গাজায় গণহত্যার প্রতিবাদে এবার ইসরায়েলের উপর বাণিজ্য নিষেধাজ্ঞা আরোপ করল ইউরোপিয়ান কমিশন। বুধবার বেলজিয়ামের ব্রাসেলসে ইইউ পার্লামেন্টে ইসরায়েলের সাথে মুক্ত বাণিজ্য চুক্তি আংশিকভাবে স্থগিতের কথা জানান কমিশনের foreign policy chief Kaja Kallas. এছাড়া নেতানিয়াহুর যুদ্ধকালীন মন্ত্রিসভার দুই চরমপন্থী মন্ত্রীর উপর নিষেধাজ্ঞার প্রস্তাবের কথাও তিনি উল্লেখ করেন।
Israeli government's push uh, into Gaza City is a new escalation of the war and will further deepen uh, the humanitarian crisis. Today, uh, I uh, presented a robust package of sanctions.
ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইটামার বেনগাবির ও অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ এবং ওয়েস্ট ব্যাংকে বসতি স্থাপন ও সমর্থনকারীদের উপরও নিষেধাজ্ঞার প্রস্তাব আনা হয়েছে জানিয়ে তিনি বলেন, এর লক্ষ্য গাজার মানবিক পরিস্থিতি উন্নত করা।
And uh, I want to be uh, very clear. The aim is not to punish Israel. Um, the aim is to improve the humanitarian situation in Gaza. Uh, all member states agree that the situation in Gaza is untenable. Uh, the war needs to end.
অবিলম্বে গাজায় যুদ্ধবিরতি ও জিম্মিদের মুক্তির আহ্বান জানিয়ে তিনি বলেন, ওয়েস্ট ব্যাংকের পরিস্থিতিকেও ভুলে যাওয়া উচিত নয়, কেননা বসতি সম্প্রসারণ পরিকল্পনা দুই রাষ্ট্র সমাধানের কার্যকারিতা বাধাগ্রস্ত করবে। এদিকে ইউরোপিয়ান ইউনিয়নের পদক্ষেপকে প্রত্যাখ্যান করে পাল্টা ব্যবস্থার হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েল। দেশটির পররাষ্ট্রমন্ত্রী গিদিয়ন সার ইইউর পদক্ষেপকে নৈতিক ও রাজনৈতিকভাবে বিকৃত বলে মন্তব্য করেছেন। এক্স পোস্টে তিনি বলেন, ইসরায়েলের বিরুদ্ধে পদক্ষেপ ইউরোপের স্বার্থের ক্ষতি করবে। এর আগে মঙ্গলবার ইসরায়েলের বিরুদ্ধে পদক্ষেপ না নিতে ইইউ প্রধানকে চিঠিও লিখেছিলেন তিনি। Shahnur Shahin, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।